নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। একঘেয়ে মাছের ঝোল খেতে খেতে বোর হয়ে গেলে মুখের স্বাদ বদলাতে বানিয়ে ফেলুন পূর্ববঙ্গের বিখ্যাত রুই মাছের কাসন পোড়া ঝোল। অনেকেই হয়তো এটা বানিয়ে থাকবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। যারা এই রেসিপিটা এখনো বানাননি, অবশ্যই এই গরমে আমার রেসিপিটা ফলো করে বানিয়ে ফেলুন। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি রুই মাছের কাসন পোড়া ঝোল। আমি এখানে চার পিস রুই মাছ নিয়েছি। মাছের খোসা ছাড়িয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে মাছের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নিয়ে আমি রেখে দিচ্ছি। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই কিন্তু সর্ষের তেল দিয়ে করতে হবে। আর দিলাম সামান্য একটু লবণ, যাতে তেলের মধ্যে মাছ দেওয়ার সময় তেল না ছেটে, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। এবারে তেলের মধ্যে লবণ হলুদ মাখানো মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। আমি এখানে রুই মাছ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এই রেসিপিটা কাতলা মাছ দিয়ে বানাতে পারেন। কাতলা মাছ দিয়ে বানালে কিন্তু স্বাদ একই হবে। এবারে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। তবে খুব বেশি কড়া করে কিন্তু মাছ ভাজবো না, যেহেতু ঝোলে দেব, ঝোলের মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজলে ভালো লাগে না। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে হালকা লাল করে মাছের টুকরোগুলো ভেজে নিয়েছি। এবারে ভেজে নেওয়া মাছের টুকরোগুলো কড়াই থেকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এবার ওই প্যানের মধ্যে দু চামচ কালো সর্ষে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে সর্ষে ভালো করে নেড়ে চেড়ে শুকনো খোলায় ভেজে নেব। সর্ষেটা যখন ভাজা হয়ে যাবে, দেখবেন সর্ষেটা এরকম ফুটফুট করে ছিটছে চারিদিকে, তখনই গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। গ্যাসের ফ্লেম অফ করে দেওয়ার পর আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। তবে গরম পাত্রের মধ্যে সর্ষেটা বেশিক্ষণ রাখবেন না, বেশি ভাজা হয়ে গেলে সর্ষে কিন্তু তেতো হয়ে যাবে। এবারে একটা হামাল দিস্তার মধ্যে ভেজে নেওয়া সর্ষেটা ঢেলে দিলাম। সর্ষেটা এখন আমি গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এই সর্ষেটা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন, তবে হামাল দিস্তাতেও ভালোই গুঁড়ো করে নেওয়া যায়। দেখুন সর্ষেটা খুব সুন্দর মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবারে এটাকে রেখে দেব।
এবার একটা ছোট বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে একটা চামচ দিয়ে লবণ আর হলুদটা জলের সাথে ভালো করে গুলে নিলাম। যেই পরিমাণে লবণ আর হলুদ আমি মাছের ঝোলে দেব সেটা এই বাটির মধ্যে জল দিয়ে গুলে রেখে দিলাম। মাছ ভাজার পরে যে তেলটা ছিল তার মধ্যেই দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। মিডিয়াম ফ্লেমে কালো জিরে আর কাঁচা লঙ্কাটা তিরিশ সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আগে থেকে যে লবণ হলুদ জলে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এক মিনিট মতো তেলের মধ্যে একটু কষিয়ে নেব। আমি হলুদটা একদম ডাইরেক্ট তেলের মধ্যে দিলাম না কেন, তেলের মধ্যে দিলে কি হবে, হলুদটা কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, কাজেই আমি একটু জল দিয়ে গুলে দিয়ে দিলাম। এবারে ভেজে নেওয়া মাছের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে উল্টে পাল্টে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। যে যতটা ঝোল পছন্দ করেন সেই মাপে আপনারা জলটা দেবেন, তবে এই ঝোলটা একটু পাতলা পাতলাই ভালো লাগে। এবারে ঢাকা দিয়ে হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট রান্নাটা হতে দেব। চার পাঁচ মিনিট পর ঢাকা ওপেন করে একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর যে আমি সর্ষের যে গুঁড়োটা করে রেখেছিলাম সেই সর্ষের গুঁড়োটা এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। খুব বেশি দিলাম না, কারণ আমার চার পিস মাছ আর যেই পরিমাণে ঝোলটা আছে তাতে এক টেবিল চামচ দিলেই ঠিকঠাক হবে। পূর্ববঙ্গে সর্ষেকে কাসনও বলে, এই কাসন থেকেই কাসন্দি হয়েছে। আর আপনারা সকলেই জানেন সর্ষে দিয়েই কাসন্দি বানানো হয়, তাই এই ঝোলটার নাম কাসন পোড়া ঝোল। আর সর্ষেটা পোড়া বলছে যেহেতু ড্রাই রোস্ট করছি, ড্রাই রোস্ট করলে দেখবেন একটু পোড়া পোড়া ভাবই হয়, তাই জন্যই এর নাম কাসন পোড়া ঝোল। ভীষণই সুস্বাদু হালকা পাতলা একটা ঝোল, আর খুব সহজেই রান্না করে নেওয়া যায়। এবারে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এক মিনিট মতো ঝোলটা ভালো মতো ফুটিয়ে নেব। তারপর সামান্য একটু ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। যদি আপনারা ধনেপাতাটা খেতে অপছন্দ করেন সেক্ষেত্রে নাও দিতে পারেন। এবারে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে ধনেপাতার ফ্লেভারটা ঝোলের মধ্যে ভালো মতো ঢুকে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল পূর্ববঙ্গের বিখ্যাত রুই মাছের কাসন পোড়া ঝোল। আমার আজকের এই হালকা পাতলা মাছের ঝোলের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে এখন আবার বেশ ভালোই গরম পড়েছে এই তিন চার দিন ধরে, গরমে অবশ্যই এরকম হালকা পাতলা মাছের ঝোল আপনারা বানিয়ে নিন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।